বন্ধুরা, এবছর আমার দীপাবলির দিনটা ছিল একদম অন্যরকম। সকাল সকাল স্নান করে নিয়ে রেডি হয়ে গেছি মায়ের ভোগ করার জন্য। সব সবজিগুলোকে ধুয়ে একটা জায়গায় নিয়ে নিয়েছি। তোমাদের সঙ্গে শেয়ার করেছি আগের দিনকে বাসনপত্রগুলো নিয়ে এসেছিলাম, সেগুলোকেও কালকে রাত্রে ধুয়ে ফেলেছি। এটা আমার প্রথম বছর যে আমি নিজে হাতে ঠাকুরের জন্য কিছু করতে পারছি। এর আগে ভাড়াতে ছিলাম, এখনও ভাড়ায় আছি, কিন্তু সেরকম ঘর বা সেরকম সুযোগ সুবিধা কিছুই হয়ে উঠতে পারেনি, তো সেজন্য করতে পারিনি। কিন্তু মনে অনেক আশা ছিল কবে করব। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে আজকে সেই দিনটা আমি পেয়েছি। সব সবজিগুলো এখানে কেটে থালাতে সাজিয়ে নিয়েছি। আমি এখানে মায়ের ভোগের জন্য বানাবো খিচুড়ি আর একটু বানাবো পায়েস। ভাজাগুলো করার জন্য আমি এখানে আলু, পটল, বেগুন, কুমড়ো আর ভেন্ডি এগুলোকে কেটে নিয়েছি। আর যেহেতু পালং শাকটা একদম নতুন, তো ভাবলাম তাহলে একটুখানি পালং শাককেও ভেজে দেবো। তো আপাতত রান্নার এইটুকু জোগাড়ই করেছি, আর পায়েসটা লাস্টের দিকে করব। এই যে সব কাটা হয়ে গেছে, থালাতে সাজিয়ে নিয়েছি। এবারে রান্নাঘরে যাই, গিয়ে রান্নাঘরটা আর একবার মুছবো। সকালবেলা একবার মুছেছিলাম, তবু আমি আর একবার মুছে মুছে নিচ্ছি আর কি। ভোগের জিনিস তো বড্ড ভয় লাগে কোথাও না কিছু খুঁত হয়ে যায়। আর কালকে যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো ওখানে গোছ করেই প্লাস্টিকের ডিপের মধ্যে ভরে রেখেছি। গ্যাসটা একটা সাইডে করে দিয়েছি। আর যে কড়াটা কালকে তোমরা দেখেছিলে একদম নতুন, সবই কালকে রাত্রে ধুয়ে গোছ করে রেখেছিলাম। তো এই কড়াটাতেই রান্না করছি, আর হাঁড়িটাতে বানাবো খিচুড়িটা। এই যে আলুগুলোকে ভেজে নিয়েছি, এবারে বেশি করে তেল দিয়ে দিয়েছি, পরপর সবগুলো ভেজে নেব বলে। যেহেতু একা হাতেই সবটা করতে হচ্ছে, তো সেজন্য আমি অনেক সকালেই বসে পড়েছিলাম রান্নার কাজে। তাই এখন একটা একটা করে রান্না করতে করতে বেজে গেছে প্রায় সাড়ে তিনটে। সন্ধ্যের মুখেতে ভোগটা দেবো, একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। ঠাকুরের ভোগটা দিয়ে পুজোটা করে আবার যাব ঠাকুর দেখতে। আর এই তো এবছরের মতন এটাই তো শেষ উৎসব হয়ে গেল, বলো না। দুর্গা পুজো হয়ে গেল, এবারে কালী পুজো। তবে দুর্গা পুজোর মতন অনেক অত বড় বড় প্যান্ডেল না হলেও শুনছি কালী পুজোতেও মোটামুটি ভালোই প্যান্ডেল হয়েছে। তো সেই জন্য আমির ভাইকে আসতে বলেছি সাতটার সময়, তার আগে আমাকে সমস্ত কিছুটা কমপ্লিট করে নিতে হবে। ওইদিকে খিচুড়িটার জন্য সবজিগুলোকে ভেজে রেখে দিয়েছি, আর এদিকে দুধটা ফুটে যেতে আমি চালটা তুলে দিচ্ছি। একদিকে পায়েসটা হচ্ছে আর একদিকে খিচুড়িটা বসিয়ে দিয়েছে। জানো বন্ধুরা, আমি এই ঠাকুরের কাজ বা এই ভোগের কাজ সবটাই শিখেছি মায়ের কাছে। তো তাই রান্না করতে করতেও এক দুবার মাকে বাইরে গিয়ে ফোন করে বলছি, মা এবার কী হবে বলো। মা যেভাবে যেভাবে বলেছে আমি সেভাবে সেভাবেই করেছি। এই যে এবার আমার রান্না হয়েই এসেছে, এদিকে পায়েসের চালটাও সেদ্ধ হয়ে গেছে আর এদিকে খিচুড়িটাও হয়ে গেছে। নামাবার আগে একটুখানি মশলা আর একটুখানি ঘি দিয়ে নামিয়ে দিয়েছে। আজকে সকালবেলা স্বস্তিকে দিয়ে ওই সবুজ রঙের চেনটা আনিয়েছে সিংহাসনটাকে ডেকোরেট করার জন্য। আর সাদা চেনটা তো তোমরা দেখেছো, মেলা থেকে কিনেছিলাম। এই যে সিংহাসনটাকে এইভাবেই সাজিয়েছি, কেমন হয়েছে তোমরা বলো। ঠাকুরকে ভোগ নিবেদন করে আমার পুজো আমি যতটা পেরেছি করেছি, বাতি প্রদীপ জ্বালিয়ে। তোমরা জানিও কেমন হয়েছে আমার পুজোটা, আর তোমরা দীপাবলিটা কেমন কাটালে সেটাও আমাকে কিন্তু জানাতে ভুলো না। ওখানে মায়ের ভোগ নিবেদন করে আমি এখন চলে এসেছি আমাদের ব্যালকনিতে।
ব্যালকনিটা একটু ছোট্ট করে সাজিয়ে নিচ্ছি। এই প্রদীপ নিয়েছি আর বাতি নিয়েছি, একটা করে প্রদীপ আর তার মাঝে একটা করে বাতি দিয়ে ব্যালকনিটা সাজিয়ে দিচ্ছে। আমাদের পাশেই পুজো হচ্ছে, ছোট্ট করে প্যান্ডেল হয়েছে আর প্রত্যেকটা বাড়ি তো লাইটে সাজানো হয়েছে। বাতি দেওয়া হয়ে গেলে এবারে আমরা বেরোবো ঠাকুর দেখতে। দেখা যাক কতটা কি দেখতে পারি। এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটার মতন বাজে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে পরের ভিডিওতে আমি শেয়ার করব কোন কোন ঠাকুর দেখলাম, কোন কোন প্যান্ডেলে গেলাম। তো তোমরা কীরকমভাবে দীপাবলিটা কাটালে আমাকে জানিও। আর আমার সারা দিনের ঘটনাটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আজকে আসি, সবাইকে টাটা।